হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই ভালো আছেন তো? এই দেখুন, সকালবেলা আমার উঠে সবার জন্য ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে। কি কি বানিয়েছি আজকে, সবাইকে গুড মর্নিং। দেখুন, এখানে আলু চচ্চড়ি বানানো হয়ে গেছে, এখানে একটু মশলা চা হচ্ছে, এখানে আমার রুটি বানানো হচ্ছে, গরম গরম রুটি আর আলু চচ্চড়ি, ডিমের অমলেট। তো এইসব নিয়ে এরা টিফিনে স্কুলে যাবে, কে অফিসে যাবে। আর হচ্ছে এই চাটা আমি দাদাভাইকে দিয়ে দেবো। এই দেখুন, এখন হচ্ছে 5:45 বেজে গেছে। এই সব 6টা 20 কে 6টায় বেরিয়ে যাবে এই টাইমে। তাহলে আমাকে কত ভোর থেকে উঠে রেডি করতে হয়। এখানে একটা পেঁপে পেকে গিয়েছিল, পেঁপেটা কেটে রেখে দিয়েছি। এদের টিফিনে একটু করে দিয়ে দেবো, আর একটা করে আপেল দিয়ে দিলে এদের আজকে টিফিনটা হয়ে যাবে। দেখুন, দাদাভাই রেডি হয়ে গেছে। দাদাভাই মর্নিং ডিউটি আজকে 6টা থেকে টাইম হয়ে গেছে। এবার যাবে, ফুর করে গাড়ি চালিয়ে চলে যাবে। সবাইকে গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং বন্ধুরা।
এই দেখুন, দাদাভাইকে চা দিয়ে দিয়েছি, দাদাভাই চা খাচ্ছে আর ড্রেস পরছে, মানে দুটো কাজ একসাথে করে নিচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা।
আর দাদাভাইয়ের সাথে সাথে আমিও চা খেয়ে নিচ্ছি, তারপরে আর চা খাওয়ার সুযোগ হয়ে ওঠে না। এই সবাই রেডি করতে করতেই আবার মানে সারাদিন কেটে যায় কিভাবে সবাই, আমি নিজেই জানি না। দাদাভাই ঠান্ডা পড়েছে তো, এই জন্য ড্রেসটা আলাদা হয়ে গেছে। কালকে মেয়ের জন্মদিন, সেই কারণে হচ্ছে কি তোমার আজকে আমাদের ঠাকুরের নাম কীর্তন কালকে করা, মেয়ের জন্মদিনও যেদিন, সারদা মায়ের জন্মদিন আর আমাদের গুরুদেবের জন্মদিন একই দিনে পড়েছে, জানেন। এবার হচ্ছে সেই জন্যে আমাদের একটু অনুষ্ঠান।
আসি বন্ধুরা, আসি আসি।
হ্যাঁ, সাবধানে যাও। এই দেখুন বন্ধুরা, মেয়ে রেডি হয়ে গেছে, মেয়ে স্কুলে যাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।